আগুনে পুড়িয়ে মারতে আমার খুব ভালো লাগে। আগুন কি আমার নিজের ভাই মনে হয়, বন্ধু মনে হয়। চতুর্দিক আগুনে পুড়ছে, খিদেই পড়ছে নারী, কামনার আগুনে পড়ছে শরীর, অন্ধ ভালোবাসায় পড়ছে যুবক যুবতী, রাজনীতির চুল্লিতে পড়ছে গোটা দেশ। ওই দেবীপুর দাউ দাউ করে পড়ছে, নারী মন্ডলী জবাব দিয়ে দিয়েছে, সালা সব পুড়ে ছাই, সালা সব পুড়ে ছাই।
আপনি মানুষ না হিংস্র নেকড়ে বস?
ওরে হিংস্র নেকড়েরা তো অনেক ভালো, ওরা ভরা পেটে খায় না, আমি কি করে ভালো হব? এ দেশ আমায় ভালো থাকতে দেয় না। পায়ের তলার মাটি বিক্রি, মাথার উপর তা। নিত্য কথা শুনবি যদি নেতা মন্ত্রীর কাছে যা। রাহুল, নীরব, বক্সি এরাই এদেশের শিল্পপতি। সেই দেশে দেখো বাবা বিশ্ব বাংলার কি গতি। দাদুর দাড়ির মধ্যে সবাই খুঁজছে যে কাশবন, রামের তরে ভেসে গেল ইনকিলাবি মন। বছর বছর ভোট পুজো, গণতন্ত্র চুরি, তাই তো আমি শুদ্ধ চিত্রে বোমা বিক্রি করি। আর করবো নাই বা কেন, আমার তো বাজির কারখানা আছে। প্রত্যেক বছর ভোটের সময় গাদা গাদা বোমা সাপ্লাই করি, মানুষ মার্ডার করার টেন্ডার পায়। একটা মানুষকে যখন ওই জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে মারি, মানুষটা তখন লাফালাফি করে, দাপাদাপি করে, ছটফট করে, তখন আমার মাথাটা পাগল হয়ে যায় রে, আমার মাথাটা পাগল হয়ে যায়, পাগল হয়ে।
আপনি টাকার কাছে আপনি আপনার ইমান বিক্রি করেছেন বস।
টাকার কাছে ইমান বিক্রি করেছে ভগবান। ওই দেখ, স্বাস্থ্য নিকেতনের রকমারি ঝলমলে ঘরগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে, আগাম বিক্রি হয়ে গেছে শিক্ষা এই সমাজে। ওই দেখ স্বাস্থ্য সেবা স্টোর, সেখানে ডাক্তাররা গলায় টেলিস্কোপ ঝুলিয়ে বিক্রি করছে মনুষ্য রোগীর নিত্য আহার। ওই দেখ ভ্যারাইটি স্টোর, সেখানে উকিলরা কালো কোট গায়ে দিয়ে বিক্রি করছে মানুষের বিশ্বাস। আহা, দেখ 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 ভক্তির দোকান, ওখানে খোল করতাল বাজিয়ে বিক্রি করছে মানুষের ভক্তি, মানুষের বিশ্বাস। টাকার কাছে সারা সব বিক্রি।
এই পেটের খিদের জ্বালায় আমি আপনার কাছে একটা কাজ চেয়েছিলাম, কিন্তু তার বিনিময়ে আপনি আমাকে দিয়ে এই কাজ করালেন। না না, আমি এই কাজ করতে পারবো না বস। তাই আমি আজই ঠিক করেছি, আপনার কাছে ইস্তফা দিয়ে আমি চলে যাচ্ছি, ইস্তফা দিয়ে চলে যাচ্ছি বস।
আমি টেলাই কুমির, চলে চলে কুমির টেলাই বাঘ। আমার নাম বিলাস বর্মন নাগ। তুই আমার কাছে ইস্তফা দিয়ে চলে যাবি।
না বস, না।
আমার কারখানার শ্রমিক নেতা সোমনাথ অধিকারী আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে বলেছে কোর্টে যাবে। আমার কুকর্মের সমস্ত প্রমাণ যদি লোপাট না করা যায় তাহলে
আমরা সবাই ফেঁসে যাব, তাই তো?
ঠিক তাই, যেমন করেই হোক অধিকারীকে থামাতে হবে। তাকে এমন বিষ দিতে হবে সে যেন আর কখনো।
মাথা।
মন্দিরে না এলে দেব দর্শন হয় কি করে বিলাস বর্মন?
চাও তুই কিসের কৈফত?
কৈফত! আপনি যে হাজার হাজার মেহনতি মানুষের সুখের অন্ন কেড়ে নিলেন, কেন তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছেন বলুন? কেন এই দেবীপুরের মাটিতে গড়ে তুললেন বিষের কারখানা? উত্তর দিন।
আমরা কাউকে কৈফিয়ত দিই না সোমনাথ অধিকারী।
এবার দিতে হবে বিদ্যুৎ বাবু।
অধিকারী কি করে কল সপের বিষ দাঁত ভাঙতে হয় সেটা আমি জানি।
কি ভেবেছেন বিলাস বর্মন? সাত মহলা রঙিন কোঠায় বাস করে দেশের সকল হতদরিদ্র মানুষগুলোকে শোষণ করে যাবেন?
চাই সেটা না করলে গরিব আরো গরিব হবে কি করে প্রতিবাদী বাবু?
কিন্তু কেন? তারা তো কোনো অন্যায় করেনি। অবিশ্রান্ত সামনের ধারা ঝরঝর করে ঝরে পড়ছে ঘরের মুঠো চাল দিয়ে মাথা গোজবার জন্য। তারা তো আপনার অট্টালিকায় ছুটে আসেনি, না খেয়ে তারা রাস্তায় শিয়াল কুকুরের মতো মরছে। অথচ আপনারা সমান দায়ে প্রীতিভোজ করছেন, খাদ্য নিয়ে কালোবাজারি করছেন। কই, আমরা তো তা কেড়ে নিতে আসিনি।
ক্ষমতা থাকলে এসো।
আসবে বিলাস বর্মন, আসবে। আর সেই দিন আপনি যে হাজার হাজার মেহনতি মানুষের ফসল লুট করে আপনার কারখানা থেকে অতিরিক্ত মুনাফা করে বাড়িয়ে চলেছেন আপনার কারখানার ব্যাংক ব্যালেন্স, সেই কারখানার হাজার মেশিনের চাকা আমি বন্ধ করে দেবো।
অধিকারী, আমার মাথায় খুন চেপে গেছে বিদ্যুৎ। ওই শালা অধিকারীকে থামাতে হবে, তাকে এমন বিষ দিতে হবে সে যেন আর কখনো মাথা তুলে না দাঁড়াতে পারে। তাকে বুঝিয়ে দিতে হবে এই বিলাস বর্মন শুধু এই কারখানার মালিক নয়, তার আরো একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিতে হবে যে আমি জলে কুমির ডোবাই বাঘ, আমার নাম বিলাস বর্মন নাগ।
তাই যাব বড় বাবু, তাই যাব। ওই শালা অধিকারীর বিষ দাঁতটা ভাঙার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সমস্ত প্রমাণ লুট করে নিয়েছে। আমাদের কালোবাজারি ব্যবসা, মদের ঠেক, ড্রাগস, নারী পাচারের ব্যবসা আরো বাড়িয়ে তুলবো। একবিংশ শতাব্দী।
বুকে জ্বালিয়ে তুলবো প্রতিহিংসার আগুন, আর সেই আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এই সমাজের প্রত্যেকটি যুবক যুবতী। আর আমরা সমাজের শীর্ষে দাঁড়িয়ে থেকে উপভোগ করব সমস্ত আনন্দ, আর অট্ট হাসি হাসবো।
আজ আমার ভীষণ আনন্দের দিন। আজ আমার হাতে সমস্ত প্রমাণ আছে। এই সমস্ত প্রমাণ সরকারি অফিসে জমা দিয়ে আমি আমার গরিব ভাইদের ন্যায্য পাওনা পাইয়ে দেব। আর সেই সঙ্গে সঙ্গে বিলাস বর্মনকে জেলের ঘানি টানিয়ে ছাড়বো। মুখোশধারী শয়তানের রূপটা সমাজের সামনে আমি নগ্ন করে দেব।
কাকে নগ্ন করবে তুমি?
বিলাস বর্মনকে সরমা, তার পাপের লঙ্কা আমি ধ্বংস করে দেব। তাই ওকে এবার আমি
জেলে দেবে, তাই তো? কিন্তু এখন তো তুমি আমার কিছুই করতে পারবে না।
কি আপনি হঠাৎ এখানে কেন এসেছেন? বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
বেরিয়ে যাওয়ার জন্য তো আমি এখানে আসিনি সোমনাথ অধিকারী। ভালোই ভালোই বলছি, প্রমাণগুলো তুমি আমাকে দিয়ে দাও, নইলে
নইলে খুন করবেন আমাকে, তাই তো? আমাকে খুন করে ফেললেও আমি এই সমস্ত প্রমাণগুলো আপনার হাতে তুলে দিয়ে আমি আমার দেশের কোনো ক্ষতি করতে পারবো না, কিছুতেই না।
খুন করব। হ্যাঁ, আমি খুন করব, কিন্তু তোমাকে নয়, তোমার ওই ছেলেকে। ছেড়ে দিলাম, কিন্তু তোমাকে তো আমি ছাড়তে পারবো না।
ছেড়ে দে শয়তান, আমার সরমাকে ছেড়ে দে বলছি, আমার সরমাকে ছেড়ে দে।
তোমার ওই যৌবন নদীতে আমি ডুব দিতে চাই।
ওগো ভগবান, তুমি কি শুনতে পাচ্ছ না আমার প্রাণ ফাটা আর্তনাদ? তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সৃষ্টি কি সুন্দর নিয়মে চলছে? বলো তো, বলো তো ভগবান, এই সোমনাথ জীবনে কি পাপ করেছিল? উত্তর দাও ঠাকুর, উত্তর দাও। আর উত্তর যদি না দেবে তাহলে বুঝবো তুমি ভগবান নাও, তুমি ভগবান নাও, তুমি একটা জীবন্ত শয়তান।
কেউ আসবে না সরমা,
না না, ছেড়ে দে, আমাকে আমাকে ছেড়ে,
তাই আমি তোমার ওই যৌবন নদীতে ডুব দিতে চাই।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
খোকা, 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 স্বামী, স্বামী, কোথায় কোথায় গেলে আমাকে ছেড়ে? ও গো।
ওরে ওরে পাগলি মন তোমার, ওরে ওরে পাগলি মন তোমার, দমকা হাওয়ায় ভেঙে গেল তোমার সুখের।